ডক্টর টিভির সকল দর্শকদের ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আর যেহেতু এটা কোরবানির ঈদ, ঈদুল আজহা, আমাদের প্রত্যেককেই পশু কোরবানির মাধ্যমে আমাদের একটা শিক্ষা যেটা কিনা আমরা সবার মাঝে ছড়িয়ে দিতে চাই, ত্যাগের যে শিক্ষাটা, এটা আমরা শুধুমাত্র পশু না, পশু কোরবানি দিয়ে না, এটা আমাদের ব্যক্তিগত জীবন বিভিন্ন বিষয়ে যাতে আমরা এই জিনিসগুলো উপলব্ধি করতে পারি এবং সেভাবে যাতে আমরা আমাদেরকে চালিত করতে পারি। আর খাওয়া দাওয়ার বিষয়ে সবাই খুব সাবধান থাকবেন, বিশেষ করে যেহেতু গরুর মাংস বা খাসির মাংস অনেক বেশি ফ্যাট জাতীয় একটি খাবার, এটা খাওয়ার ব্যাপারে আমাদেরকে সচেতন থাকতে হবে। যখনই আমরা মাংস খাবো বা যে পরিমাণ খাই না কেন, আমরা যাতে এর পাশাপাশি মাংসটা যাতে প্রপারলি হজম হয় সেটার জন্য আমরা অন্যান্য ভালো কিছু জিনিস যেমন দই, সালাদ, তারপর হচ্ছে লেবুর শরবত বা লেবু ভাতের সাথে লেবু খাওয়া বা মাংস খাওয়ার পরপরই যাতে আমরা লেবুটা রাখি আমাদের হচ্ছে খাবারের সাথে। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।